আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের কৃষি শিক্ষা বইয়ের চতুর্থ অধ্যায় থেকে আলোচনা শুরু করব। চলো আলোচনা শুরু করা যাক। চতুর্থ অধ্যায় কৃষি ও জলবায়ু। এই অধ্যায়ে প্রথমে প্রতিকূল পরিবেশ কি, প্রতিকূল পরিবেশে কৃষি উৎপাদনের গুরুত্ব নিয়ে আলোচনা করা হয়েছে। খেয়াল করো, আমাদের যে আমরা শস্য চাষ করি, কৃষি ফসল উৎপাদন করি, এই পরিবেশে আমাদের বলা আছে প্রতিকূল, যেটা আমাদের শস্য উৎপাদনের জন্য অনুকূল না, প্রতিকূল। প্রতিকূল মানে কি খারাপ, আর অনুকূল মানে কি ভালো। সে বিষয়ে আমরা এখন বিস্তারিত আলোচনা করব। খেয়াল করো, বাংলাদেশের কৃষি উৎপাদনে প্রতিকূল পরিবেশ, যেমন প্রতিকূল পরিবেশ কোনগুলো আমাদের কৃষিখাতের জন্য? খরা, লবণাক্ত ও বন্যাপ্রবণ এলাকার শস্য, মৎস্য ও পশু পাখির উৎপাদন কৌশল বর্ণনা করা হয়েছে। এগুলো কি, এই যে খরা, লবণাক্ত, বন্যা, এগুলো কি আমাদের কৃষি উৎপাদনের পরিবেশের প্রতিকূল, অনুকূল না। পরবর্তী সময়ে ফসল উৎপাদনে বিরূপ আবহাওয়া যেমন জলাবদ্ধতা, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, শিলাবৃষ্টি থেকে শস্য, মৎস্য ও পশু পাখি রক্ষার কৌশল ইত্যাদি বর্ণনা করা হয়েছে। খেয়াল করো, জলাবদ্ধতা কি মানে পানি জমে থাকে, পানি সরে না। অতিবৃষ্টি মানে কি, যেমন যা লাগবে তার চেয়ে বেশি বৃষ্টি হওয়া। অনাবৃষ্টি মানে কি, যেখানে বৃষ্টি হয় না। শিলাবৃষ্টি মানে কি, এই যে বৃষ্টির সাথে শিলা পড়ে যা ফসল নষ্ট করে দেয়, সেটা বুঝেছি। এই দেখো, এই যে জলাবদ্ধতা মানে বন্যা, এই যে বন্যায় বাড়ি গাছ সব তুলে গেছে। তারপর দেখো এই শিলাবৃষ্টির কারণে এই যে গাছের ফসল সব কি গাছ ভেঙে চুনমার হয়ে গেছে এই শিলাবৃষ্টিতে। দেখো এই যে গাছের গোড়া, গাছটা কি ভেঙে গেছে, কিসের জন্য? ওই বৃষ্টির লাগে শিলা পড়ছে, শিলা পড়া গাছ ভেঙে চুরে সব ফসল নষ্ট হয়ে গেছে। আর এই বন্যায় গরু ছাগল তলায় গেছে, মানুষই হাঁটতেছে পানির ভিতর দিয়ে, সে বুঝেছে। আবার দেখো খরায়, এই খরায় মাটি ফেটে ভাগ হয়ে গেছে, চুনচার হয়ে গেছে, ফসল নাই, নষ্ট হয়ে গেছে। এই যে দেখো, এই যে গাছ নাই মতন একদম কি গাছ মরিয়া সব শেষ হয়ে গেছে, নাকি খরা। এই অধ্যায় শেষে আমরা কি কি শিখবো একটু এগুলো পড়ে নিবা প্রিয় শিক্ষার্থীরা। আমরা পার্ট 1 থেকে আলোচনা করব ফসল উৎপাদনের প্রতিকূল পরিবেশ, এই বিষয়ে আমরা এখন বিস্তারিত জানবো। খেয়াল করো, মনোযোগ পড়তে হবে। জলবায়ু ও পরিবেশগত উপাদান স্বাভাবিক থাকলে ফসলের বৃদ্ধি ও বিকাশ স্বাভাবিকভাবে হয়ে থাকে। বলছে জলবায়ু এবং পরিবেশগত উপাদান যদি স্বাভাবিক থাকে তাহলে আমরা ফসলের বৃদ্ধি এবং বিকাশ স্বাভাবিকভাবে হয়ে থাকে।
তবে প্রকৃতি সবসময় স্বাভাবিক থাকে না। কিছু কিছু অঞ্চলে উৎপাদন মৌসুমে ফসলকে জলবায়ু ও পরিবেশগত নানা সমস্যার মুখোমুখি হতে হয়। এই অবস্থাকে প্রতিকূল পরিবেশ বলে। প্রতিকূল পরিবেশ কাকে বলে? মানে আমরা যে কৃষিকাজ করি, ফসল চাষ করি, কিছু আবহাওয়ার ভিতর দিয়ে, জলবায়ুর ভিতর দিয়ে এগুলো অতিক্রম করে যেতে হয় বা বিভিন্ন সমস্যার মুখোমুখি হতে হয়। এই অবস্থাকে বলে কি? প্রতিকূল পরিবেশ। এ ধরনের অবস্থায় ফসল জৈব রাসায়নিক ও শরীরবৃত্তীয় পরিবর্তনের মাধ্যমে খাপ খাওয়িয়ে নেওয়ার চেষ্টা করে। একে ফসলের অভিযোজন ক্ষমতা বলে। এখন পরিবেশ খারাপ, প্রতিকূল পরিবেশ, এই অবস্থায় যে জৈব রাসায়নিক শরীরবৃত্তীয় পরিবর্তনের মাধ্যমে ফসল পরিবেশের সাথে খাপ খাওয়িয়ে নেওয়ার যেটা ক্ষমতা আছে, এই ক্ষমতাটাকে বলা হয় কি? অভিযোজন ক্ষমতা। ঠিক আছে, তাহলে এখানে শিখলাম কি আমরা প্রতিকূল পরিবেশ কাকে বলে। খেয়াল করো, এই যে প্রতিকূল পরিবেশ কাকে বলে, আরেকটা দেখলাম কি ফসলের অভিযোজন ক্ষমতা কাকে বলে। ঠিক আছে, এবার কিন্তু পরীক্ষা প্রশ্ন এখান থেকে আসবে। আমরা জানবো জলবায়ু ও পরিবেশের কোন উপাদানগুলো ফসল উৎপাদনের জন্য প্রতিকূল পরিবেশের সৃষ্টি করে। আমরা কি জানবো? জলবায়ু পরিবেশের কোন উপাদানগুলো ফসল উৎপাদনের জন্য প্রতিকূল পরিবেশ সৃষ্টি করে। প্রতিকূল পরিবেশ সৃষ্টিকারী জলবায়ুগত উপাদানগুলোর মধ্যে রয়েছে, খেয়াল করো, এটি পরীক্ষা আসবে, কোনগুলো ফসল উৎপাদনের জন্য প্রতিকূল পরিবেশ সৃষ্টি করে কোনগুলো? এই যে বন্যা জলবায়ু, অনাবৃষ্টি বা খরা, উচ্চ তাপ, নিম্ন তাপ, এগুলো কি প্রতিকূল পরিবেশ সৃষ্টি করে। খেয়াল করো, এই যে এগুলো উপাদান, প্রতিকূল পরিবেশ সৃষ্টিকারী উপাদানগুলো নাম ভালো করে মুখস্থ করে রাখো। এটা এমসিকিউ আসবে, এমসিকিউ তো আসতে পারে এবং তোমাদের সৃজনশীল প্রশ্নের ভিতরে এগুলো আসতে পারে। আবার বলতে খেয়াল করো, আর পরিবেশগত উপাদানের মধ্যে রয়েছে, খেয়াল করো, এবার কি পরিবেশগত উপাদান? মাটির লবণাক্ততা, মাটিতে বিষাক্ত রাসায়নিকের উপস্থিতি, বাতাসে বিষাক্ত গ্যাসের উপস্থিতি। দেখি পরিবেশগত উপাদান, খেয়াল করো, এই যে মার্ক করে দিলাম, এগুলো তোমরা এখান থেকে পড়ে নেবা, সরাসরি মুখস্থ করতে হবে এগুলো। এই যে প্রতিকূল পরিবেশ সৃষ্টি করে তার ভিতরে পরিবেশগত উপাদান কোনগুলো? মাটির লবণাক্ততা, মাটিতে রাসায়নিক মানে বিষাক্ত রাসায়নিকের উপস্থিতি, বাতাসে বিষাক্ত গ্যাসের উপস্থিতি। এই দেখো বন্যা, ফসল সব তো শেষ, মানুষের জীবন টানাটানি। এই যে দেখো, এই যে আমাদের গ্রাম বাংলায় বলি কি মূর্খ, মানে কি মূর্খে বলি যে কলা গাছ দিয়ে বানায়া এগুলো ভাই ছাগল বসায় রাখছে, যে তারপরে মানুষ এই বন্যার ভিতর দিয়ে হেঁটে যেতেছে, ঘর তলায় গেছে, এখানে দেখাইছে এই যে গাছ তলায় রয়েছে, ঠিক আছে। আবার দেখো, বাংলাদেশের কৃষিতে প্রতিকূল পরিবেশজনিত সমস্যা অনেক আগে থেকেই ছিল। বর্তমানে বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের ফলে প্রতিকূল পরিবেশজনিত সমস্যা আরো বৃদ্ধি পাচ্ছে। মানে বাংলাদেশের প্রতিকূল পরিবেশ আগে থেকেই ছিল, কিন্তু বর্তমানে বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের কারণে এই পরিবেশগত সমস্যাটা আরো বৃদ্ধি পাইতেছে বা পাচ্ছে। জলবায়ু পরিবর্তনজনিত কারণে বাংলাদেশের কৃষিখাতে তিনটি আশঙ্কাজনক ক্ষেত্র চিহ্নিত করা হয়েছে। খেয়াল করো, জলবায়ু পরিবর্তনজনিত কারণে বাংলাদেশের কৃষিক্ষেত্রে কয়টি আশঙ্কাজনক ক্ষেত্র চিহ্নিত করা হয়েছে? তিনটি। এই যেটা প্রশ্ন এখানে আসবে, চমৎকার প্রশ্ন। তিনটি কি? এক নম্বরে খরা, দুই নম্বরে লবণাক্ততা, তিন নম্বরে কি? বন্যা ও ঘূর্ণিঝড়। ঠিক আছে, মার্ক করে দিলাম, ভালোভাবে বুঝে পড়বে এগুলো। জলবায়ু পরিবর্তনের কারণে দেশের উত্তর পশ্চিমাঞ্চলে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। পরীক্ষায় প্রশ্ন আসবে যে জলবায়ু পরিবর্তনের কারণে দেশের কোন অঞ্চলে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে? জলবায়ু পরিবর্তনের কারণে দেশের উত্তর পশ্চিমাঞ্চলে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। ঠিক আছে, মার্ক করে দিলে ভালোভাবে বুঝে পড়ে নিবা। বৃষ্টিপাত অনিয়মিতভাবে হচ্ছে। অনিয়মিত মানে কি? নিয়মিত হচ্ছে না। তাহলে মন চাইলে হয়, লাগবে না তখন বেশি হয়, তখন হয় না, এটা অনিয়মিত। বোরো মৌসুমে এবং আমন মৌসুমে খরার মাত্রা বৃদ্ধি পাচ্ছে। বোরো মৌসুমে আর আমন মৌসুমে খরার মাত্রা বৃদ্ধি পাচ্ছে। খেয়াল করো, আমন ধান চাষ করা বর্ষা মৌসুমে, এখন যদি খরা বেশি হয় তাহলে আমন ধান চাষ করতে পারবে? পারবে না, সেটা বলছে। বৃষ্টি নির্ভর আমন মৌসুমে সাধারণত চাষিদের সেচ দেওয়ার কোনো পূর্ব প্রস্তুতি থাকে না, কারণ এখন তো ভাদ্র মাস, এমনিতেই বৃষ্টি হবে, এই মৌসুমে আমন ধান রোপণ করতে পারবে চাষিরা, এজন্য কি তাদের যে সেচ দেওয়ার পূর্ব প্রস্তুতি কোনো থাকে না, সেটা বলছে। ফলে নীরব খরায় ধানের ফলন হ্রাস পাচ্ছে। বরিশাল ছিল একসময় শস্য ভাণ্ডার। খেয়াল করো, বরিশাল কি নামে পরিচিত? বরিশাল শস্য ভাণ্ডার নামে পরিচিত। ঠিক আছে, আমাদের যে বরিশাল বিভাগ আছে, বরিশাল জেলা আছে, বরিশাল জেলা একসময় কি নামে পরিচিত ছিল? শস্য ভাণ্ডার নামে পরিচিত ছিল। এখন সেই বরিশাল খাদ্য ঘাটতি এলাকা, মানে নিজের চাহিদা এখন মেটে না। মাটি ও পানির লবণাক্ততা বৃদ্ধির ফলে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের 10 লাখ হেক্টর আমন আবাদি জমি চাষের অনুপযোগী হয়ে পড়ছে। মানে আমাদের দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে 10 লাখ হেক্টর জমি আমন ধান চাষের অনুপযোগী হয়ে পড়ছে। কিসের কারণে? মাটি এবং পানির লবণাক্ততা বৃদ্ধির কারণে। সে কথা এখানে বলা হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা এই পর্যন্তই ছিল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।